I love blue blue. হে ভগবান, ইয়ার কবে যে বুদ্ধি হবে, ইয়ার বুদ্ধি হবার জন্য কত জায়গায় মানসিক শোধ করলি, সেটার বুদ্ধি তার ঘুরে এলো নাই। এর তোকে এটা I love blue blue বলে নাই, তোকে I love you বলেছে, বুঝলি? আর কি বললে ভাই? আর আমার কাছটা যাই বলছে কি, আমার কান গোড়াতে যাই বলছে, এ ঘন্টু, আমি না আমি তোমাকে মন্তর দিয়ে ভালোবাসি। এই সারা ভুলেই বলছে, এরে ওটা মন্তর দিয়ে নয়, বলছে তোকে অন্তর দিয়ে ভালোবাসি। তো তুই কি বললি ভাই? আমি কি বললি? আমিও ছাড়ার পাত্র নয়, আমিও সঙ্গে সঙ্গে কান গোড়াতে যাই বলে দিলি, আমিও আমি তো তোকে পেন খুলে ভালোবাসি। এই শালা যত গিলা বলছে ভুলেই বলছে। এরে বাবা, ওটা পেন খুলে নয়, ওটা বলিস তুই বলবি যে আমি তোকে প্রাণ খুলে ভালোবাসি, সেটাই বলে পেন খুলে ভালোবাসি। প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, মুখ্যমন্ত্রী, রাজ্যপাল সবাইকে আমি যে কোনো সময় উপর দিকে উঠাতে পারি আর নিচ দিকে নামাতে পারি। বাবলু বিরাট পাওয়ারের কাজ রে। বাংলায় বল তো, বাংলায় বল। না দাদা, এটা বাংলায় বলা যায় না, এটা হলো ইংলিশ বলি বটে। I am lift manager. আর দেখান দেয় এটাকে কেমন এটা ঘরের বিয়া হয়। আর সেই কুলহি কুলহি কি বলে একটা গান ধরে, সেই গানটা ধরে চমকাই দেখবার, দেখান দে, দেখান দে একবার কি বলে সেই, এটা কি বলে রে ভাই, কি বলে গানটা নাম বুঝে গেছি।
এ ভাই হ্যালো হ্যালো চুহুল বলি,
বাবারে।
আর কইতে গেলি তোদের কুলি। এ ভাই হ্যালো হ্যালো চুহুল বলি, আর কইতে গেলি তোদের কুলি। ভাই ভাইয়ে ভাই ভাইয়ে দাঁড়া পিহাটা, দেখ তো নাচে নাই ডিজে চাই, নাচে নাচে যাচ্ছি কুলি যায়। দেখ দেখ শোনাচে নাই ডিজে চাই, নাচে নাচে যাচ্ছি কুলি যায়।
এটা পয়লা সাম, এটা মোহনি করেছি, এখন গোটা রাত আছে, নাচিয়ে কাদা করে দিব।
তবে মারি রাজা ঘরের বিহা বলে কথা, কোনটা যে কন্যার মা আর কোনটা কন্যার বসিল, কোনটা কন্যার জেঠি, সারা চিনহাই যাচ্ছে নাই। চমকান দিচ্ছে বাপ, ফট পালিশ নিবি না কত কিনে লিবি। আরে বাবা, পরিচয়টা না পালে তোমার সেই সেই ফুর্তিটা হবে নাই। মায়েরই দেখে জিভে জল চলে আসছে। এবারে আমরা তেতুলিয়া কথা আর মনটা করে গেল। এবারে আমরা তেতুলিয়া কথা আর মনটা করে গেল। আর দেখে জিভে জল ঝরে যায় রে, প্রাণটা করে হায় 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 হায়। এবার ওনার আমাদের বিহা দিব, আর কোনার মাথা দেখে নিব। এবার ওনার আমাদের বিহা দিব, আর কোনার মাথা দেখে নিব। আর কোনার টাকা নাই পাবো তো নাই নাই। আমাদের বেহানটা চেঙ্গে চেঙ্গে যায়। এবার ওনার আমাদের বিহা দিব, আর কোনার মাথা দেখে নিব। এবার ওনার আমাদের বিহা দিব, আর কোনার মাথা দেখে নিব। আর কোনার টাকা নাই পাবো তো নাই নাই নাই। আমার বেহানটা চেঙ্গে চেঙ্গে যায়, আমার বেহানটা চেঙ্গে চেঙ্গে যায়। শুনেলে শুনেলে আমরা তো পরিবার গিলা যে কোনো ছেলের বিহা দিয়াতে আমরা তো নাচি, কিন্তু ঘরের মেয়া ছেলে গিলা নাচতে পাই নাই, তাদেরকে একটা সুযোগ দেওয়া হবে। একবার নাগিন ড্যান্সটা ধর দেখি যাবো বটে।
হ্যালো।
এগারো বছর দেখিলে আমার মাথা ঘুরাই,
আর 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 কি হয়?
আরে হাড়াটা খাইয়ে দিলে বলার কিছু নাই।
আচ্ছা আচ্ছা।
এগারো বছর দেখিলে আমার মাথা ঘুরাই, আর হাড় হাড়া খাইয়ে দিলে বলার কিছু নাই। মন যেন মাতে গেল রে মাতে, আজ নাচে খেলে হিরান দিব আজ রাতে, সারাদিন মরে গেছি খাটে খাটে। এমন গেল রে মাতে, গেল রে মাতে, আজ নাচে খেলে হিরান দিব আজ রাতে, সারাদিন মরে গেছি খাটে খাটে। শুনেলে শুনেলে আরে বাবা, নাচ খেলতে আছে, রাজা ঘরের বিহা বলে কথা। আগে লগ্ন মতো বিহাটাকে দিয়ে নে, তারপরে যত খুশি না দেবি। আরে শোন, হ্যাঁ আগে বিহাটা দিয়ে দে, তারপরে এদিকে বর ঘোড়া গেল ছোট ভালোই বলছে আমরা ভিজে গেছি না কেন ভুলে আছি। হ্যাঁ মালা বদল করে হরে হরে বাবা, হরে হরে বাবা, হরে হরে বাবা। আমাকে সে তুমি দে দে দে। বাপরে, আমাকে কম দিবি ভাই।
ছান ঘর দেব, ছান ঘর দেব।
এ বাবু, এ বাবু, এ বাবু, এ ছাড়ে ছাড়ে ছাড়ে, আমাকে চিপে রাখিস আর এই শালা এ ফটো এ ওপর করিস না, করিস না। শুনে বিহা করতে গেলে কাছে ও ছাড়ছি
লে ঝাড় রে।
এদিকে দাদারা, এদিকে সনকা এবং চাঁদ সদাগরের বিবাহ সম্পন্ন হলো, এদিকে হরিবাসরে হরিবল হলো, মালা বদল হলো, কিন্তু বিয়ে হলো একমাত্র দেবাদিদেব মহাদেব এবং পার্বতীর আশীর্বাদে।
মনটা রিং মরাই দিব।
তাহলে তাদের নামটা একবার স্মরণ করা দরকার।
এই
বলো বলো,
এইবার এমন দিব না, ঘর যাবো,
এটা দাদা শুনে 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 শুনে
না ঘর যাবো।
বলে বলো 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 দেবাদিদেব মহাদেব কি, বলো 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 মহেশ্বর কি, বলো বলো দুর্গা দেবী কি, বলো বলো শ্রী দেবী কি। দেখলে দাদারা, ওই রে এই মনুছানারা, এদিকে সব মনুছানায় ধরা করে বলি, যখন দেবাদিদেব মহাদেবের নামটা বললি তখন গুজুর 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 হাসছ, আর যখন শ্রীদেবীর নামটা বললি তখন রিঝে কলা কলা আছো। বলছে দাদা এটা আসলে এটা নকলের যুগেই বটে, কলিযুগ। বলছে আসলে নকল ভালো, আর বউয়ের শালি ভালো, শ্বশুর ঘরে মায়ের সাউরি ভালো, শ্বশুর ঘর যাতে ভালো, আর মায়ার গালি খাতে ভালো। তো কি বলবে দাদা, এখনকার মেয়া ছেলেদের ড্রেস উঠে কেন, ইখিন ছেদা উখিন ছেদা, হাঁটু ফাটা কাঁধু ফাটা। এখন কলিযুগের মেয়েরা লিপস্টিক লাগাই ফটকে করছে লালে লাল, আর দাদারা এরা ছোনাচ দেখে নাই, সারা রাত অন্যদিকেই আছে তাল। এগো তোরা গুজুর গুজুর হাসছিস, দুদিন পরে তোদের বসে যাবে গাল। তো শোনো দাদারা, আমরা হলি দু ভাই, আমার নাম হলো বল্টু আর আমার ভাইয়ের নাম হলো ঘল্টু। তো সারা প্রত্যেকদিন সঙ্গেই আসে, আস্তে আস্তে কোথায় যে পেছায় এ না বোঝা যায়। আজ কয়েকদিন ধরে দেখছি ভাইটা আমার ঘরে থাকছেও নাই, আর সারা সময় মতো ঘরে খাচ্ছেও নাই। কি ব্যাপার বটে একবার আমি হাঁকান দেখি। ভাই রে, বলি দাদা রে, আমাকে ডাকিয়েছি দাদা ঘরে, শুনে নে, তোর সঙ্গে একটা এমার্জেন্সি গল্প আছে। বলছি হ্যাঁ বাবু, আজ কয়েকদিন ধরে দেখছি তুই ঘরে থাকছিস নাই, ঘরে খাচ্ছিস নাই, সময় মতো সিনাচ্ছিস নাই, ঘরে ঘুমাচ্ছিস নাই, কি ব্যাপার বাবু? দাদা রে, আমি আর ঘরে থাকবো নাই আর ঘরে খাবো নাই। কেন রে ভাই, তোর কি হলো? হ দাদা, আমি রাগাইছি। তোর আরো কিসের রাগ হলো রে? এই শালা, তুই একটা ছোট পুকুর মতন করে বহু মারিছিস, আমার কথা একটু ভাবেছিস? ও ইয়ার জন্ডিস কে সেই গোঠে, মানে তুই বিহা করবি? ও মার পাই নাই কালানো বিহার বড় জ্বালা। আমি দশ টাকা দিই তবে তুই বিড়ি কিনে খাস। দাদা রে, আমার বয়সী যারা ছিল না তারা তিন চার ছেলের মা হয়ে গেল, আমিও তিন চার ছেলের মা। কি বলছি, বেটা ছেলে মা হইল, বেটি ছেলে মা হয়। দাদা রে, আজ তোকে একটা গোপন কথা বলছি, এতদিন তোরা বলতে পারি নাই। বল ভাই, বল বল, তোকে বলার জন্য ডেকেছি। দাদা রে, আমি না একটা মেয়ের সঙ্গে ইন্টু মিন্টু করে, ইন্টু মিন্টুটার কি জিনিস রে, এটা নতুন জিনিস শুনলি। হ্যাঁ দাদা, একদিন নামকপুরি নলকূপ থেকে আমি জল খেয়ে গেছিলি, আমি জল খাতে গেছিলি আর মেয়েটাও জল খেয়ে গেছে। আমাকে কাছে যাই বলছে কি, আইলা বুলু বুলু। হে ভগবান, ইয়ার কবে যে বুদ্ধি হবে, ইয়ার বুদ্ধি হবার জন্য কত জায়গায় মানসিক শোধ করলি, সারা বুদ্ধি তার ঘুরে এলো নাই। এরে তোকে এটা আইলা বুলু বুলু বলে নাই, তোকে I love you বলেছে, বুঝলি? আর কি বললে ভাই? আর আমার কাছটা যাই বলছে কি, আমার কান গোড়াতে যাই বলছে, এ ঘন্টু, আমি না, আমি তোমাকে মন্তর দিয়ে ভালোবাসি। এই সারা ভুলেই বলছে, এরে ওটা মন্তর দিয়ে নয়, বলছে তোকে অন্তর দিয়ে ভালোবাসি। তো তুই কি বললি ভাই? আমি কি বললি? আমিও ছাড়ার পাত্র নয়, আমিও সঙ্গে সঙ্গে কান গোড়াতে যাই বলে দিলি, আমিও আমি তো তোকে প্রাণ খুলে ভালোবাসি। এই শালা যত গিলা বলছে ভুলেই বলছে। এরে বাবা, ওটা পেন খুলে নয়, ওটা বলিস তুই বলবি যে আমি তোকে প্রাণ খুলে ভালোবাসি, সেটাই বলে পেন খুলে ভালোবাসি। তো বলি তুই মেয়েটা দেখাতে পারবি? একদম দেখাবো, আই আমার সঙ্গে। এই যে মন মার জিনিস। এ বাপলো, ইয়ার নজর কম নয় রে। আমি মনে করেছিলি যে এখন সেটা ছেলে আছে, এই শালা কবে কবে ছেলে আর বাপ হয়ে গেছে। শোন ভাই, বিহা ঘর করতে গেলে এমনি এমনি হয় নাই, মাঝে একটা লোকের দরকার হয় ওই কথাটা আনা লেখার জন্যে। আমি কথাটা আনা লেখা করলে বিহা ঘরটা পাকিয়ে যাবে। তো শোন, ওয়াকে ওয়াকে যাই আর বলতে হবে দরকার নাই, আমরা সরাসরি বলবো, সরাসরি বলে বিহাটা করে নিব। এই যে এই রে শালা যে ফিট ফাইন দেখাচ্ছে যে আমরা তো কোথাও বলতে পারবো। বাপলো যে ব্যারেস্টার ঢোকাচ্ছে মাইরে, ইয়াকে আগে হিন্দি বলিব না বাংলায় বলিব, আগে ইংলিশেই বলি যা বটে বটে, ইংলিশ মিডিয়ামের মেয়ে সব মত মনে হয়। Hello hello my darling, I love What is your name? My name is Gonabari Dam. তো বলছি আমার ভাই ঘল্টুই তোমাকে পছন্দ করেছে, বলি তোমায় বিয়া করবে না? হ্যাঁ বিয়া তো করবো, কিন্তু সেখানটায় কি কাজ করে? ও বাপরে, ঈশান চাকরিয়াল মরদ করবে। এ ঘন্টা এই শুনে নে, তুই কি কাজ করিস বলে দে। দাদা আমি যে কাজটা করি না শুনলে তুই চমকে যাবি। প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, মুখ্যমন্ত্রী, রাজ্যপাল সবাইকে আমি যে কোনো সময় উপর দিকে উঠাতে পারি আর নিচ দিকে নামাতে পারি। বাবলু বিরাট পাওয়ারের কাজ রে। বাংলায় বল তো, বাংলায় বল। না দাদা, এটা বাংলায় বলা যায় না, এটা হলো ইংলিশ বলি বটে। I am lift manager. এখন তুমি লিফটে চাকরি করো, আমি তোমাকেই বিহা করবো। I am ready to marriage. আরে দেখে দেখতে কুটুম নাকি এসেছিল গো, আরে দেখে শুনে তারা কি বলে গেল গো। আরে দেখে দেখতে কুটুম নাকি এসেছিল গো, আরে দেখে শুনে তারা কি বলে গেল গো।
আর কুটুম গিলাই আমাকে দেখে গেল রে, আর দেখে শুনে দিন ঠিক করে গেল রে। আর কুটুম গিলাই আমাকে দেখে গেল রে, আর দেখে শুনে দিন ঠিক করে গেল রে।
ওই আমি মরে যাবো মরে যাবো গো, অতর বিহা হলে।
ওই আমি চলে যাব চলে যাব রে তোকে ছাড়ে দিয়ে।
আরে দেখে দেখতে কুটুম নাকি এসেছিল গো, আরে দেখে শুনে তারা কি বলে গেল গো।
আর কুটুম গিলাই আমাকে দেখে গেল রে, আর দেখে শুনে দিন ঠিক করে গেল রে।
ওই আমি মরে যাবো মরে যাবো গো, অতর বিহা হলে।
ওই আমি চলে যাব চলে যাব রে তোকে ছাড়ে দিয়ে।
এই গাড়ি ছাড়ি দেবেন, বর কন্যা গেলে বিদায়ের সময় বটে দুজন।